সঠিক।
তো অনেকগুলো হয় না যে আপনি এখন কিছু করতে পারতেছেন না, আপনার গলায় কাটা লাগছে কিন্তু গিলতে হবে, এটা কিছু করার নেই। আমি তো আপনাকে প্রথমেই বললাম, আমি আর কোথাও যেন বলেছিলাম যে এটা চুরির মহাসমুদ্র না, প্রশান্ত মহাসাগর। মানে ডুব ডুব দিলে আপনি টেরই পাবেন না কোথা থেকে কি। একজন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি হাসতে হাসতে বললেন তার পিয়ন 400 কোটি টাকা নিয়ে গেছে। আপনি কোনোদিন স্বপ্নে দেখছেন 400 কোটি টাকা? আমি তো দেখিনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একটা টিম কিন্তু আমরা অলরেডি কাজ করছে, নেগোসিয়েশন। নেগোসিয়েশন মানে যে প্রাইস বলেছে সেই প্রাইস থেকে আমরা ওই প্রাইসে রাজি হচ্ছি না, আমরা প্রাইস কমানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। এখন কে টাকা নিয়ে গেল কে গেল না, এটা এখন বাইর করা মুশকিল। আপনি যদি কাউকে টাকা দিয়ে থাকেন ওটা কীভাবে বাইর করবো? এখন তো 6 বছর হয়ে গেছে, তখন বলে যে ডলার ফ্লাকচুয়েট করছে, ডলার ছিল 90 টাকা না 95 টাকা, এটা ইয়ে হয়েছে। এখন এটা তো ইনকোয়ারি হবে, কিন্তু প্রজেক্ট বন্ধ থাকলে জাহাজ তো আমি আর পাবো না।
জাহাজ বন্ধ হয়ে যাবে।
আমি জাহাজ পাবো? জাহাজ তো আমি পাবো না। এই মন্ত্রণালয়ে অনেক প্রজেক্ট আছে যেটা আমি বহু প্রশ্ন উঠিয়েছি, অনেক প্রশ্ন উঠিয়েছি যে এই প্রজেক্টটা কেন হচ্ছে, ওয়াই। এখন প্রজেক্ট প্রায় শেষের পথে, এগুলি যদি আমি এখন বলি যে না ভাই বন্ধ করে দেয়, তাহলে এটি হচ্ছে টোটাল ওয়েস্টেজ। এর চেয়ে বড় বড় প্রজেক্ট আছে যেগুলো যদি এখন আমরা সরকারি, এই সরকার এসে আমরা আলোচনা করে এগুলো বন্ধ করে দিই, এই টাকাটা ওয়েস্টেজ হয়েছে, এটা তো আপনার আমার টাকা।
সঠিক।
তো অনেকগুলো হয় না যে আপনি এখন কিছু করতে পারতেছেন না, আপনার গলায় কাটা লাগছে কিন্তু গিলতে হবে, এটা কিছু করার নেই। আমি তো আপনাকে প্রথমেই বললাম, আমি আর কোথাও যেন বলেছিলাম যে এটা চুরির মহাসমুদ্র না, প্রশান্ত মহাসাগর। মানে ডুব ডুব দিলে আপনি টেরই পাবেন না কোথা থেকে কি। এখন যেটা হয়ে গেছে ভাই, সেটা তো দুদক আছে, আমাদের কাছে যেই ডকুমেন্টগুলো আছে আমরা দুদককে পাঠিয়ে দিচ্ছি, যে দুদকে ইনকোয়ারি হবে। তা এখন আমার কাছে তো মনে হয় যে আমি সব এখানে কথা বললাম, কেউ যদি আসে বলে স্যার এটা 1000 টাকা দাম, তখন আমার সন্দেহ হয় যে এটা বোধহয় 500 টাকা হবে, 500 টাকা আবার 500 টাকা হয়তো কেউ খাই গেছে। বাজারে গেলেও মনে হয় কত টাকা দিয়ে আনছে, বলে এত, তখন মনে হয় যে এর মধ্যে আরও কিছু আছে নিশ্চয়ই। এখন এইরকম আতঙ্কের মধ্যে আছে, কোনো প্রজেক্ট দিলেই তখন হাঁ করে তাকায় থাকতে হয় যে আসলে এটা কত টাকার প্রজেক্ট। তো আমাদের এখন যেটা করতে পারি, আমরা ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট রাখতে পারি। কনসালটেন্ট কত এখন বিশ্বাস করতে হবে তো যে কনসালটেন্ট ঠিকই বলতেছে, ঠিক বলতেছে। ভাই শোনেন, যখন আপনারা নিজেরা জানেন যে এক একজন হাজার, আমাদের একজন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি হাসতে হাসতে বললেন তার পিয়ন 400 কোটি টাকা নিয়ে গেছে।
আচ্ছা স্যার, এখন
আপনি কোনোদিন স্বপ্নে দেখছেন 400 কোটি টাকা? আমি তো দেখিনি। How does 400 crore most profiting organization. প্রচুর এই পাঁচটা জাহাজের মধ্যে একটাও কিন্তু বাংলাদেশে নেই, সব বিভিন্ন বিভিন্ন দেশের দুনিয়ার বিভিন্ন জায়গায় আছে, ইনক্লুডিং জামাইকা। ফার্দিস্ট আমেরিকার থেকে তারা জামাইকা গেছে। তো পাঁচটা জাহাজ কিন্তু এঙ্গেজ আছে, কোনো বসে নেই।
না স্যার, তাহলে যে যেহেতু বহর ছুটে আসছে,
বহরটা বড় হবে কিনা?
বহর আরো বড় হবে ইনশাল্লাহ, যত তাড়াতাড়ি সম্ভব।
মানে।
কিছু তো জাহাজ যেটা বললেন উনি 6টা থেকে 4টা হয়েছে, এখন সেগুলো তো হয়ে গেছে, তার আমি কিছু করতে পারছি না। কিন্তু আমাদের দরকার জাহাজ তো দরকার, ওটা তো গেছে, কিন্তু এই জাহাজ দিয়েই তো আমার টাকা আর্ন করতে হবে।
এটা 2 বছর লাগবে।
এবং ইনশাল্লাহ অ্যাটলিস্ট আমরা যতদিন আছি, আমরা কিন্তু একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে দুর্নীতি কমানো, অ্যাটলিস্ট যার যার মন্ত্রণালয়।